আপনার নাম?
মোহাম্মদ আলী হোসেন। আলী হোসেন।
আলী হোসেন। আচ্ছা, কিসে পড়েন?
আমি পড়ালেখা করি না, আমি এমনি আপনার বাবুর্চির কাছে জব করি, রান্নাবাড়ি আব্বুর সাথে।
খুব ভালো। না ভালো এটা। আচ্ছা তাহলে শুরু করবো?
জি ইনশাল্লাহ শুরু করেন।
আচ্ছা, ভয় পাবেন না।
না, ভয়ের কিছু নেই।
আচ্ছা, হাত নেই পা নেই সব মানুষ ধরে, এর প্রভাবে কাতর হয়ে মাথা নুয়ে পড়ে।
হাত নেই পাও নেই।
আবার বলবো?
বলো।
আচ্ছা, হাত নেই পা নেই সব মানুষ ধরে, এর প্রভাবে কাতর হয়ে মাথা নুয়ে পড়ে।
সব মানুষ কি ডরে? হ্যাঁ,
হুম,
কি পশু নাকি মানুষ? এটা পশু।
প্রশ্ন, এটার উত্তর দিন।
জি জি, পশু। এটার উত্তর হলো আপনার বাঘ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ভুল হয়েছে, পরেরটায় যাই। দুই অক্ষরে নাম তার, বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
আবার বলো।
দুই অক্ষরে নাম তার, সব লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
জানা
আরেকবার ট্রাই করেন, খুব কাছের কিছু কিন্তু, খাওয়ার কিছু। আরেকটু হেল্প করলাম।
খাওয়া কিছু।
হ্যাঁ,
মানুষ, মাছ, ও মাছ,
খাওয়ার কিছু বলছিলাম। না, মাছ না। আচ্ছা আরেকবার ট্রাই করেন,
ফল ফলান্তের ভিতরে
হইতে পারে।
আপেল।
আচ্ছা ঠিক আছে, আমরা আগাই। আচ্ছা, প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে।
আবার বলো।
আচ্ছা, আলো পেলে তবে চলে দিনে কিংবা, আচ্ছা প্রথম থেকে করি। প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে।
আচ্ছা আরেকটা বলো।
আচ্ছা, সাজালে সাজে বাজালে বাজে, রান্নায়ও সে কাজে আসে, বলো কি সে?
আবার বলো।
সাজালে সাজে বাজালে বাজে, রান্নায়ও সে কাজে আসে, বলো সে কে?
আপনার কি মানুষ জাতীয় নাকি আপনার রান্নার কড়াই,
কড়াই না, কাছাকাছি, কাছাকাছি গেছেন,
চামচ?
একটু ভালো করে চিন্তা করেন। আবার বলি, সাজালে সাজে বাজালে বাজে, রান্নায়ও সে কাজে আসে, কি সে?
একটু হেল্প করবো?
করতে পারে।
গ্রামে সেটা খুব কাজে লাগে।
গ্রামে এই ধরেন চামচ আতা, ডেক,
না। কি?
ডেক,
দেখ দেখো না, দেখো বলা যায়, কাছাকাছি গেছেন, আরেকটু চিন্তা করেন, খুব কাছে।
কড়াই।
আচ্ছা ঠিক আছে, পরেরটায় যাই। মুরগি ডিম দেয়, গরু দুধ দেয়, বলতে হবে কে আছে যে দুইটাই দেয়?
গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়।
হুম, কিন্তু কে আছে যে দুইটাই দেয়? হয়তো শুনছেন, বলেন।
না, আমি শুনি। গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, এক পানি দুইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাণী হইতে পারে, হ্যাঁ মানুষও প্রাণী, যে কোনো কেউই হইতে পারে।
মানুষ তো হতে পারে, মানুষের দুধ দিতে পারে কিন্তু আপনি তো ডিম দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা।